শুভ সন্ধ্যা বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ভালোই আছেন। তো আজকে আমার ফেসবুকে আমি একটা পোস্ট দিয়েছি যে ঠিক সাড়ে ছটার সময় আজকে লাইভে আসব। তো হয়তো দুই এক মিনিট হয়তো লেট হয়েছে, সেজন্য আমি দুঃখ প্রকাশ করছি। তো আমার আজকের এই লাইভের শুরুতে যারা যারা আমার এই ফেসবুকে ফলোয়ার আছেন, আমার বন্ধুরা আছেন, তাদের সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি একজন বেসরকারি শিক্ষক, বেসরকারি শিক্ষকদের দাবি অধিকার নিয়ে সবসময় কথা বলার চেষ্টা করি এবং শিক্ষা সংক্রান্ত যদি কোনো আপডেট পেয়ে থাকি সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। এটাই, আর তেমন কোনো মানে ইম্পর্টেন্ট আর কোনো তেমন কোনো বিষয় না। শুধুমাত্র যদি আপনাদের আপনারা সামান্য উপকৃত হন আমার এই মেসেজগুলোর মাধ্যমে, তাই মাঝে মধ্যে লাইভে আসি। এবং আমার যে ইউটিউব চ্যানেল Jogesh nath নামে, যে সমস্ত বন্ধুরা আমার সাথে আছেন, ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন, সকলকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং যে সকল বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেননি, হয়তো ভিডিওগুলো দেখেন, আপনারা অবশ্যই বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি star challenge, weekly star challenge যাকে বলে, এটা পূরণ করতে আমি বারবার ব্যর্থ হয়েছি। আমি আসলে আপনাদের আশীর্বাদে কোনো কিছুতে হাল ছাড়ি না। যেমন ইউটিউব চ্যানেলটি আমার উনিশ সালে থেকে কাজ করা, এই ইউটিউব চ্যানেলে ইউটিউব চ্যানেলটি উনিশ সালে খুলেছি। আস্তে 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 হাঁটি হাঁটি পা পা করে আজকে দুই হাজার এই চব্বিশ সালের একেবারে শেষে, অর্থাৎ নভেম্বরের প্রথম সপ্তাহে এসে মনিটাইজেশন পেয়েছি। তারপর বুঝতেই পারছেন যে আসলে এর পিছনে অনেক শ্রম দিয়েছি, অনেক কষ্ট করেছি।
অনেকে প্রশ্ন করে কত ইনকাম, কত কি। ইনকাম বড় কথা নয়, ইউটিউব পার্টনার হিসাবে তারা যে আমাকে স্বীকৃতি দিয়েছে, একজন খুদে একজন ইউটিউবার হিসাবে স্বীকৃতি দিয়েছে, এটাই বড় পাওনা। এখানে টাকা ইনকামটা এখানে বড় কথা নয়। আর যে সকল বন্ধুরা মাঝে মধ্যে বিভিন্ন ভিডিও পোস্ট দেখে যে বলেন যে আসলে এখানে ব্যবসা হচ্ছে, ব্যবসা করার জন্য এটা করি, আসলে আপনি নিজে করে দেখুন কতটুকু ব্যবসা আপনি করতে পারবেন জানি না। তবে এটা বলতে পারি যে বিভিন্ন তথ্য দিয়ে যদি আপনাদের উপকার হয় সেজন্য চেষ্টা করি। এখনো এখনো কোনো বন্ধুকে এখনো কোনো বন্ধুকে দেখছি না, এখনো আমার সাথে কোনো বন্ধু এখনো দেখছি না যে যুক্ত হচ্ছে। তবে যদি আপনারা কোনো বন্ধুরা দেখে থাকেন যে আজকে আমার লাইভটি বা আপনারা যুক্ত হয়ে থাকেন, অবশ্যই আমাকে আপনারা কমেন্ট কমেন্ট করে জানাবেন যে কোথা থেকে কে যুক্ত হচ্ছেন। সর্বোপরি আমার যে শিক্ষার্থী বন্ধুরা তোমরা আছো, বিভিন্ন প্রতিষ্ঠান নিয়ে আমি যখন চাকুরি করেছি সেই সময়ের বা বর্তমান সময়ের, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে কোথায় থেকে। দেখ বন্ধুরা, আমরা আরও একটি বছর শেষ করতে যাচ্ছি। বিশেষ করে আমাদের শিক্ষণ যে কার্যক্রমটি, এটা কিন্তু আমাদের আজকে এই বার্ষিক পরীক্ষার মধ্য দিয়ে কিন্তু প্রায় সমাপ্তিই ঘটেছে বলতে গেলে। ফলাফলটি বাকি আছে, এটা আমাদের বিদ্যালয় থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা একত্রিশ ডিসেম্বর এটা প্রকাশ করব, এটা আমাদের সিদ্ধান্ত হয়েছে। এবং আশা করি আপনারাও আপনাদের বিদ্যালয়ে হয়তো দেখা যাচ্ছে স্কুল খোলার পরে আপনারা হয়তো, যেহেতু উনত্রিশ থেকে স্কুল খুলছে, খোলার পরে হয়তো বার্ষিক পরীক্ষার ফলাফলের সিদ্ধান্তটি আপনারা দেবেন। তো আজকের যে বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে শেয়ার করব, প্রথম হচ্ছে ইএফটির শেষ নির্দেশনা। আমি শেষ বলছি কেন? কারণ ইতোমধ্যে অনেকেরই ইএফটির তথ্যগুলো কিন্তু মাউশিতে পৌঁছেছে। বিশেষ করে আমার প্রতিষ্ঠানে বেশিরভাগ শিক্ষকের এই কিন্তু তথ্যগুলো মাউশিতে পৌঁছে গেছে। যদি সামান্য কারো ভুল ত্রুটি থাকে সেটা কিন্তু আবার ফেরত এসেছে এবং ওটাও চলে যাবে হয়তো। যদি কারো সমস্যা থেকে থাকে আপনারা অবশ্যই পাঠাবেন পুনরায়, এবং আপনাদের এই তথ্যগুলো পুনরায় পাঠানোর জন্য আবার বারো তারিখ অর্থাৎ বারো ডিসেম্বর পর্যন্ত সময় বেঁধে দিয়েছে, অর্থাৎ আগামী দিন পর্যন্ত।
তো যাই হোক, তাহলে আমরা হয়তো ইএফটিতে বেতন পাচ্ছি। তো আসলে ইএফটিতে বেতন পেলে হয়তো আমাদের বেতন বাড়বে না, কিছুটা ভোগান্তি হয়তো কমবে। প্রতি মাস মাসে আপনার সভাপতি স্বাক্ষর করিয়ে আপনার বেতন করাতে হয়, বা একজন শিক্ষকদের সকলে স্বাক্ষর না হলে বেতন ওঠে না, এই যে ঝামেলাগুলা। আর দেখা যাচ্ছে এই বেতনটি ব্যাংকে জমা হতে হতে ব্যাংকে জমা হতে হতে অনেক দিন লেগে যায়। আমরা বিশেষ করে এই মাসে আপনারা দেখেছেন যে নয় তারিখে এসে কিন্তু আমাদের বেতন ছাড় হয়েছে, কিন্তু ইএফটি হলে হয়তো এই সমস্যাটা হবে না। প্রথম সপ্তাহ অর্থাৎ মাসের এক বা দুই তারিখের মধ্যে কিন্তু ইএফটি ব্যাংকে চলে আসবে। হ্যাঁ, এটাই সুবিধা। এরপর আজকে একটা জরিপ দেখেছি, গণসাক্ষরতা অভিযানে একটা জরিপ, যে প্রাথমিকের সাঁইত্রিশ শতাংশ শিক্ষার্থী স্কুল বিমুখ, মানে অর্থাৎ স্কুলে তারা যেতেই চাচ্ছে না। তো এই গবেষণার যে যে গবেষণাটি, অর্থাৎ কেন তারা যাচ্ছে না, এটা গবেষণায় যেটা জানা গেল, কিছুদিন পূর্বে যে রাজনৈতিক সহিংসতা ঘটলো, তাদের মধ্যে একটি ভয় কাজ করছে, তাদের মধ্যে পড়ালেখার প্রতি পড়ালেখার প্রতি কেমন যেন একটা অনীহা এবং শিক্ষা বিমুখতা, অর্থাৎ শিক্ষাটা থেকেই তারা যেন মানে দূরে সরে যেতে চাচ্ছে, এরকম একটা গবেষণা এটা উঠে আসছে। তো এটা অবশ্যই আমাদের জন্য কাম্য নয়, কারণ একজন শিশু মধ্যে কিন্তু জাতির ভবিষ্যৎ লুকিয়ে থাকে। সেই শিশু যদি অকালেই তার পড়ালেখা থেকে ঝরে যায়, এটা আমাদের জাতির জন্য একটা অশনি সংকেত। তাই আমার এই ভিডিও বার্তার মাধ্যমে আমার প্রাথমিকের যে শিক্ষকবৃন্দরা আছেন, আপনারা অবশ্যই এই বিষয়টি নিয়ে গবেষণা করবেন এবং আপনাদের যেই শিশুরা আপনাদের পড়ালেখা করে এবং যারা পড়ালেখা না করে বাড়িতে বসে আছে তাদেরকে কীভাবে আনতে হয় এটা অবশ্যই আপনারা চেষ্টা করবেন। এরপর আরেকটা বিষয় আজকে আমরা দেখলাম, ইতিমধ্যে আমার একজন বন্ধু অনিমেষ সর্দার, যে যে আমার একেবারেই শুভাকাঙ্ক্ষী বলতে গেলে, যাকে যে সবসময় আমার পোস্টে লাইক, কমেন্ট এবং শেয়ার বা আমার লাইভগুলো সবসময় দেখে, সে একজন বন্ধু অনিমেষ। হ্যাঁ ভাই, তোমার জন্য শুভকামনা। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে কমেন্ট করতে পারো। যাই হোক, তাহলে আমরা যেটা দেখতে পাচ্ছি, আজকে বিভিন্ন গণমাধ্যমে উঠে এসেছে যে আমাদের মাননীয় অর্থ উপদেষ্টা বলেছেন যে জানুয়ারিতে সকল শিক্ষার্থীদেরকে, অর্থাৎ সকল শ্রেণীর বই কিন্তু দেওয়া সম্ভব হবে না, তার সকল শ্রেণীর বইটি দেওয়া সম্ভব হবে না। তার মানে আমরা বুঝতে পারছি যে বই দিতে হয়তো এবার একটু দেরি হবে। তারপর আমাদের শিক্ষার্থীদের শিখন কার্যক্রম চালিয়ে নিতে হবে। পূর্ণ বইয়ের সাথে যদি এই কারিকুলামের কোনো মিল থাকে, সেই বই দিয়ে হলেও হয়তো আমাদের এটা চালিয়ে নিতে হবে। অবশ্য আমাদের সরকার অনেক আন্তরিক, তারা চেষ্টা করছে কিভাবে বাচ্চাদেরকে সঠিক সময়ে বই দেওয়া যায়। হয়তো অল্প কিছু দেরি হতে পারে, কিন্তু বই তারা পাবে। সর্বোপরি যেহেতু যার যেখানে ব্যথা তার সেখানে মলম লাগাতেই হবে, তাই আমারও অবস্থা হয়েছে তাই। আমি বেসরকারি শিক্ষক, এমপিভুক্ত শিক্ষক, যে এমপিভুক্ত শিক্ষকদেরই দাবি অধিকার এই নিয়ে আমাকে কথা বলতে হয়। তো আমাদের শিক্ষা মন্ত্রণালয়ের একজন সহকারী অধ্যাপক আমিনুল ইসলাম স্যার, উনি বলেছেন যে আগামী বাজেটে শিক্ষা খাতে চার থেকে ছয় গুণ বৃদ্ধি করা হবে। স্যার, সবিনয়ে বলতে চাই, আমরা প্রতি বছর যেটা দেখি শিক্ষা খাতে বাজেট বাড়ে, কিন্তু সেটা কোথায় বাড়ে? প্রকল্প, অর্থাৎ সেখানে নূতন ভবন, সেখানে নূতন ভবন থাকে, সেখানে শিক্ষকদের জন্য প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়। কিন্তু শিক্ষকদের উন্নয়নে, শিক্ষকদের আর্থিক বৈষম্যগুলো নিরসনে এ পর্যন্ত আমরা এমন কোনো পদক্ষেপ দেখি নাই, এমন কোনো রকমের ব্যবস্থা আমরা দেখি নাই। তাই আমরা স্বাগত জানাই এই মহতি উদ্যোগকে। সরকার যে চিন্তাভাবনা করছে যে আমাদের শিক্ষা বাজেট বাড়াবে, তো আমি আমার এই ভিডিও বার্তার মাধ্যমে বলতে চাই সাড়ে ছ লক্ষ এমপিভুক্ত শিক্ষকদের পক্ষ থেকে যে এটা যেন শিক্ষকদের যে সমস্ত বৈষম্যগুলো আছে এগুলার দূরীকরণে ব্যবস্থা করা হয়। অর্থাৎ আমরা যেন বলতে পারি আগামী বাজেটটি হবে শিক্ষণ বান্ধব একটি বাজেট, আগামী বাজেটটি হবে এমপিভুক্ত শিক্ষকদের বৈষম্য নিরসনের বাজেট, এই কথাটি যেন আমরা বলতে পারি। হ্যাঁ, আমি তোমাদের দেখতে পেয়েছি আমার শান্ত রয় দেখছে, রুক্মিণী কৃষ্ণ আমার ছাত্রী, হ্যাঁ, তার নিপু হালদার, সম্ভবত নিপু হালদারই রুক্মিণী কৃষ্ণ নামে খুব সুন্দর একটি নাম।
সে খুব সুন্দর একটি নাম দিয়ে কিন্তু তার আইডি খুলেছে, তো তাকেও আমি ধন্যবাদ জানাই যে আজকে লাইভে যুক্ত হওয়ার জন্য। তো যে কথাটি বলছি যে অবশ্যই যে আগামী বাজেটটি যেন শিখন বান্ধব বাজেটটি হয় এবং এই বাজেট থেকে থেকে যেন বেসরকারি শিক্ষকরা পাহাড়সম বৈষম্য থেকে মুক্তি পায়, এটাই আমার আশাবাদ। এরপর একটু মনটা ভালো লাগছে, কেন আজকে বার্ষিক পরীক্ষা শেষ হচ্ছে। যদিও এসএসসি পরীক্ষার্থীদের জন্য একটু পড়ালেখার চাপ আছে, তো কিছুদিনের জন্য তারাও তারা তাদের পড়ালেখা করবে। আমাদের যে শিখন কার্যক্রম তাদের থেকে, যেটা আপনারা জানেন যে এসএসসি পরীক্ষার পরে কিন্তু আমাদের দায়িত্বটি কিন্তু শেষ হয়ে যায়, তারপরে তাদের তাদের নিজের দায়িত্বে তারা পড়ালেখা করে। তারপরে আমরা আমাদের বিদ্যালয় থেকে তাদেরকে পড়াশোনার চাপের রাখার জন্য বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করেছি, যেটা অব্যাহত আছে এবং সেটা হয়তো কিছুদিন তারা নিজের চেষ্টায় চালিয়ে যাবে। তারপর আবার যখন পুনরায় বিদ্যালয় খোলা হবে আমরা আবারও ঠিক তাদেরকে সেইভাবে তত্ত্বাবধান করব। ও যে কথাটি না বললে নয় যে আমি স্টার অর্থাৎ উইকলি স্টার চ্যালেঞ্জ পূরণে বারবার ব্যর্থ হয়েছি। তাই আমার সাথে যুক্ত আছেন আমার যে সমস্ত বন্ধুরা বা আমার ফেসবুক বন্ধুরা যারা আছেন, তারা যদি নিজেরা এই স্টার কেনার সামর্থ্য অর্জন করে থাকেন বা কাউকে স্টার দেওয়ার মতো সামর্থ্য আপনাদের অর্জন হয়ে থাকে, আমাকে আপনারা সহযোগিতা করবেন। আমাকে অন্তত কমের পক্ষে একটা স্টার দিয়ে অন্তত একবার যেন আমি একটা চ্যালেঞ্জ পূর্ণ করতে পারি, সে ব্যবস্থাটি আপনারা করে দেবেন, এই আশাবাদী ব্যক্ত করি। আমরা হয়তো আর অল্প কিছুদিনের মধ্যেই আবার নতুন একটি বছরে নতুন একটি সময়ে আমরা প্রবেশ করব অল্প কিছুদিনের মধ্যেই। এবং এই বছরে অনেকের হয়তো জীবনে ভালো কিছু ঘটেছে, অনেকের অনেক সফলতা এসেছে, অনেকেরই অনেক বিফলতা, অনেক ব্যর্থতা। আমি মনে করব যাদের কারো যদি ব্যর্থতা থাকে আপনারা সেগুলো ভুলে যাবেন, ভুলে গিয়ে আগামীতে যেন আপনারা নতুন উদ্যমে আবার শুরু করতে পারেন সেই চেষ্টাই করবেন। রামকৃষ্ণ মণ্ডল দেখতে পেয়েছি আমার কলিগ, কাদিরখোলা মাধ্যমিক বিদ্যালয়ে থাকাকালীন আমার যে কলিগ ছিল ভৌতবিজ্ঞানের শিক্ষক, সে অলরেডি চলে আসছে আমার এই লাইভে, যুক্ত হয়েছে আমার সাথে। বাবু আপনাকে নমস্কার জানাই, অভিনন্দন জানাই আমার এই ফেসবুক লাইভের, আজকের ফেসবুক লাইভের পক্ষ থেকে, এবং আপনাদের আপনার সুস্থ জীবন কামনা করি। আপনার কোলে আপনার যে সন্তানটি আছে শিশু, তারা উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। হ্যাঁ, আজকে পরীক্ষা শেষ, আজকেও আছি বিদ্যালয়ে, আজকেও আছি, আজকেও রাতে অবস্থান করছি বিদ্যালয়ে, কালকে সকালে হয়তো চলে যাব। এলাকায় একটা গীতা জয়ন্তী অনুষ্ঠান হচ্ছে, অল্প কিছুক্ষণের মধ্যে সেখানে যোগদান করব, এই চিন্তা ভাবনা করছি। আজকের অনুষ্ঠান শেষে কালকে হয়তো বাড়ির উদ্দেশ্যে চলে যাব। আপনারা আমার জন্য আশীর্বাদ করবেন যেন আমি সুস্থ থেকে, দেখতে পাচ্ছেন আমি আসলে পুরো সুস্থ না, তারপরেও আপনাদের আশীর্বাদ, বাবা মায়ের আশীর্বাদ, গুরুজনের কৃপায়, গুরুজনের আশীর্বাদে, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় আছি, মোটামুটি ভালোই আছি বলতে গেলে। কিন্তু আরও ভালো থাকবো যখন শুনবো এমপিভুক্ত শিক্ষকদের ভাগ্যাকাশে এক নতুন সূর্য উদিত হবে এবং আগামী বাজেটটি শিক্ষণ বান্ধব বাজেট হবে, ওই বাজেটে শিক্ষকদের সকল বৈষম্যগুলো দূর হবে, তখন আরও ভালো থাকবো। যাক বন্ধুরা, যেটা বলেছি কিছুক্ষণের মধ্যেই আমার সেই অনুষ্ঠানেই যেতে হবে, তাই হয়তো আর লাইভে দীর্ঘক্ষণ থাকা সম্ভব হবে না। তো কথা দিচ্ছি আগামীকাল রাতে আবারও আসবো বিভিন্ন বিষয় নিয়ে কথা বলার জন্য, বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য। সবাইকে আবারও আমার আজকের এই লাইভের পক্ষ থেকে, লাইভ অনুষ্ঠানের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আবারও সেই সেই পূর্বের একটি কথা, যে যার যেখানে ব্যথা সেখানে তার মলম লাগাতে হবেই। তা আমারও ঠিক একই কথা, যে আমার এমপিভুক্ত ছয় লক্ষ এমপিভুক্ত শিক্ষক কর্মচারী বন্ধু সবার ভাগ্য কাছে নূতন সূর্য উদিত হবে এবং বর্তমান সরকারের কাছে আমার এই ভিডিও বার্তার মাধ্যমে বিনীত প্রার্থনা থাকবে, অবশ্যই আমাদের শিক্ষকদের বৈষম্যগুলো দূর করবেন, সেভাবে আপনার আগামী বাজেটটি তৈরি করবেন। আর আরেকটি কথা না বললেই নয়, যেহেতু আসন্ন ঈদুল ফিতর, এই ঈদ যেন আমাদের সকল এমপিভুক্ত শিক্ষক বলতে পারে যে বৈষম্য নিরসন করে একটা ঈদ আমরা পালন করেছি, এবং ব্যক্ত কণ্ঠে তারা বলতে পারে যে স্বাধীনতার চুয়ান্ন বছর পর হলেও কোনো অন্তর্বর্তীকালীন সরকার এই বৈষম্যটি দূর করেছে, যে সকলকে যে সার্বজনীন যে উৎসব পালন করতে হয় সকলের এক সাম্যের ভিত্তিতে, সেটা সম্ভব হয়েছে, সে আশাবাদী ব্যক্ত করি। এবং আবারও আপনাদের সকলের মঙ্গল কামনা করে আজকের মতো লাইভ থেকে এখানে বিদায় চাচ্ছি। এতক্ষণ সাথে ছিলাম আমি Jogesh Nath, সহকারী শিক্ষক, রামনগর বীণাপাণি মাধ্যমিক বিদ্যালয়। ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।